হ্যালো শোনো, তুমি আমাকে যা যা বলেছিলে, যেভাবে যেভাবে করতে বলেছিলে, আমি সব কাজ সেভাবে করে ফেলেছি। ওর ড্রয়ারে 12 লাখ টাকার মতো ছিল, 12 লাখ টাকা আর কিছু স্বর্ণ গয়না নিয়ে নিয়েছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই তুই আমার পায়ের মধ্যে শিকল দিয়েছিস কেন?
আমি এইভাবেই কাজ করি, পা বেঁধে নিয়ে কাজ করি।
আরে বাবা, তাই বলে কি তুই আমার পায়ের মধ্যে? আচ্ছা ঠিক আছে কর তুই। না না, ও বাসায় ছিল না।
হ্যাঁ বাবা, আপনার বউরে আমি শিকল দিয়ে বাইন্দা রাখছি।
আরে বাবা, ও বাসায় আসার আগে আগে আমি বের হয়ে গেছি। হ্যাঁ ওই আমার জুতার মধ্যে একটু ময়লা ভরেছে, ওই ময়লাটা পরিষ্কার করতে এসেছি।
কি ব্যাপার,
সমস্যা নেই, সমস্যা নেই।
তুই এখানে কি করছিস?
তুমি এখানে কি করছো? তোমার তো অফিসে থাকার কথা ছিল তাই না? আর তুমি জানলে বা কিভাবে আমি এখানে আছি?
এক্স্যাক্টলি, এখানে আমার থাকার কথা ছিল না, কিন্তু আমি চলে এসেছি। তুই বাসা থেকে টাকা পয়সা চুরি করে একটা ছেলের হাত ধরে পালিয়ে যাচ্ছিস, তোর লজ্জা করছে না? তুই আমার স্ত্রী হওয়া সত্ত্বে তুই আমাকে না বলে তুই বাসা থেকে টাকা পয়সা চুরি করে একটা ছেলের হাত ধরে পালিয়ে যাচ্ছিস। আমি তোকে অনেক খুঁজেছি, সব জায়গায় তোকে খুঁজেছি, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। কপাল ভালো, তুই একদম জায়গা মতো চলে এসেছিস। আর তুই যার কাছে এসেছিস সে আমার পরিচিত, উনি আমাকে ফোন দিয়ে সবকিছু বলে দিয়েছে। আর তখনই ভাবলাম তোকে হাতে নাতে ধরি, একটু যে আমার কালসাপের চেহারাটা দেখি, যে মানুষটাকে আমি এতদিন বিশ্বাস করেছি, যে মানুষটাকে বিশ্বাস করে আমি সংসার করছি। ছি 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 ছি, আমার লজ্জা হচ্ছে আমি তোর মতো মেয়েকে বিয়ে করেছি। আসলে কি জানিস, তোকে আমার আগেই সন্দেহ হতো, কিন্তু কখনো তোকে বলিনি। শুধুমাত্র আজকের দিনে আমি অপেক্ষায় ছিলাম। কত টাকা নিয়ে পালাইছিস তুই? তোর কত টাকা প্রয়োজন ছিল আমাকে বলতি, তোকে আমি ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিতাম। সেটা না করে তুই আমার আলমারিতে যে টাকা পেয়েছিস সেই টাকা নিয়ে চলে এসেছিস। আসলে কি জানিস, তোদের মতো ছোট লোকরা না, তোদের নজর সবসময় নিচেই থাকে, কখনো উপরে উঠতে পারে না। যাই হোক, চলে এসেছিস, খুব ভালো করেছিস। তোর নাগরের সঙ্গে তুই বাকি জীবন কাটিয়ে দিবি। কত লাখ টাকা নিয়ে এসেছিস? 10 লাখ। সেই টাকা দিয়ে কয়দিন যায় সেটাও আমি দেখবো। আর আরেকটা কথা, যতটা সুখে তুই আমার কাছে ছিলি ততটা সুখ তুই কখনো কারো কাছে পাবি না।
মুচির বাচ্চা মুচি, তোর জন্য আমি আজকে রাজের কাছে ধরা খেয়ে গেছি। রাজ, আমার ভুল হয়ে গেছে, আমি তোকে কথা দিচ্ছি আজকের পর থেকে আমি এরকম কাজ কখনো করবো না। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কোনো সম্পর্ক রাখবো না, যোগাযোগ করবো না। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে চলে যেও না।
ক্ষমা, ক্ষমা তোকে আমি করব? শোন, একটা চোরকে না কখনো ক্ষমা করা যায় না। আর তুই তো শুধু চোর না, এটা বিশ্বাসঘাতক। তুই আমার বিশ্বাস নিয়ে খেলেছিস। আজকের পর থেকে তোর মুখটা আমি আর কখনো দেখতে চাই না। আর আন্টি, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আসলে আপনি আমাকে সবকিছু না বললে হয়তো আমি কালসাপটাকে খুঁজেই পেতাম না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি এখন যাই তাহলে।
খুলে দাও পাটা।